আজকে পঁচিশ সালে এসে আমি আমার মত প্রকাশ করতে পারছি না, আপনারা আমার বাড়িতে মব সৃষ্টি করছেন। স্বৈরাচারকে খেদালাম। স্বৈরাচার চলে যাওয়ার পরেও, এতগুলো ঘটনা ঘটার পরেও আমরা পঁচিশ সালে এসে আমাদের যে ভাষা, আমাদের যে কথা, আমাদের যে মত, আমরা সেটা প্রকাশ করতে পারবো না। আমরা বাঙালিরা অনেক দয়ালু, অনেক ইমোশনাল, অনেক কাইন্ড। আমরা একইভাবে যখন আমাদের উপরে চাপ প্রয়োগ করা হয়, আমরা একই সাথে আবার বাঘও। এটা আপনারা ভুলে যেয়েন না। বাঙালিদেরকে রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়, don't forget it. এই যে বায়ান্ন সালে ভাষার জন্য আমাদের উপরে যে পরিমাণ চাপ সৃষ্টি করা হয়েছিল যে তাদের দেয়া যে ভাষা, সেই ভাষায় আমাদেরকে কথা বলতে হবে, আমরা বাঙালিরা বাংলা ভাষায় কথা বলতে পারবো না, সেই কারণে তখনকার ছাত্ররা রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়েছে, ভাষায় বাংলা ভাষাকে কেড়ে নিয়ে আমাদের মাতৃভাষা করেছে। উনিশশো একাত্তর হলো, দেশটা স্বাধীন হলো। স্বাধীন দেশে বাংলায় কথা বলছি, এর চাইতে প্রাপ্য আর কি হতে পারে? তারপরে চব্বিশ হলো, স্বৈরাচারকে খেদালাম। স্বৈরাচার চলে যাওয়ার পরেও, এতগুলো ঘটনা ঘটার পরেও আমরা পঁচিশ সালে এসে আমাদের যে ভাষা, আমাদের যে কথা, আমাদের যে মত, আমরা সেটা প্রকাশ করতে পারবো না। আপনারা সেটা কেড়ে নেবেন, আপনারা সেটা খর্ব করতে চাইবেন, আপনারা সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করতে চাইবেন। আমাদের যে রাষ্ট্রীয় মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, আমাদের মাথার উপর ছাদ নেই, আমাদের পেটে ভাত নেই, আমাদের কাপড় নেই, আমাদের চিকিৎসা নেই, আমাদের শিক্ষা নেই, এই সমস্ত কিছু থেকে আপনারা আমাদেরকে বঞ্চিত করেছেন। একটা মানুষের কতশো কোটি টাকা লাগে বেঁচে থাকার জন্য? কত টাকা লাগে, কত টাকা লাগে আমাকে একটু বলেন? সামান্য টাকার জন্য এত টাকা দিয়ে কি করবেন যদি বাংলাদেশের মানুষ ভালোই না থাকে? আপনারা চান মুষ্টিমেয় কিছু মানুষ নিয়ে বাংলাদেশের মধ্যে থাকতে, আর বাকি যত জনগণ আছে, মানুষ আছে, আপনারা তাদেরকে মানুষ মনে করেন না। আপনারা তাদেরকে তাহলে একটা কাজ করে তাদেরকে মেরে ফেলেন। সবাইকে নিয়ে, যারা স্বাধীন চেতা মানুষ, যারা বাংলাদেশকে ভালোবাসে, আপনারা ভালোবাসেন, আপনারা বিদেশ প্রেমিক মানুষ, আপনারা বিদেশে টাকা পাঠান, আমাদের রক্তের টাকা আপনারা বিদেশে পাঠিয়ে দেন, আমাদেরকে দাবিয়ে রাখেন। তাহলে আমাদের সবাইকে নিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেন, কারণ আমরা তো আপনাদের কাছে মানুষ না। আজকে পঁচিশ সালে এসে আমি আমার মত প্রকাশ করতে পারছি না, আপনারা আমার বাড়িতে মব সৃষ্টি করছেন। আমি কথা বলতে পারছি না এই ভয়ে যে আমাকে গ্রেফতার করা হবে। আমি কথা বলতে পারছি না এই ভয়ে যে আমাকে এক লক্ষ গালি খেতে হবে। যারা আমাকে গালি দেন, আপনারা একটু ভেবে দেখেছেন আমি কি বলছি, কেন বলছি? আপনাদের কথাগুলো আমি বলছি, যেটা আপনাদের বলা উচিত সেটা আপনারা বলছেন না। আর আপনারা যারা আমাকে সহমত জানান, যারা গালি দিচ্ছে তাদের গালিকেও কি সহমত জানাচ্ছেন? আপনারা কেন প্রতিবাদ করছেন না? আপনাদেরও তো দায়িত্ব আছে প্রতিবাদ করার, তাই না?